এই জালিম সরকার আমাদেরকে বাদর বানাতে চায়। যদি আমরা মানুষের বাচ্চা হতে চাই, তাহলে আগামী দিনে আমার সন্তানকে আগে কোরআন শিক্ষা বোর্ডের মাদ্রাসায় পড়ায়া মানুষ বানায়া তারপরে কলেজ ইউনিভার্সিটিতে পাঠায়া এই বাদরগুলোকে মানুষ বানাতে হবে। বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের উদ্যোগে চরমোনাই মাহফিলে আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, নেতৃবৃন্দ, আমি বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড লক্ষ্মীপুর জেলা শাখার পক্ষ থেকে মাহফিল আগত সকলকে শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আপনাদেরকে লক্ষ্মীপুর জেলা শাখার পক্ষ থেকে একটি খোঁজখবর এবং সুসংবাদ দিতে চাই। সানাবি আম্মা তথা কাফিয়া জামাতের কেন্দ্রীয় পরীক্ষায় সারা বাংলাদেশে টপ টেনে দশজন মেধাবীদের তালিকা আসছে। এর মধ্যে লক্ষ্মীপুর জেলার ঐতিহ্যবাহী মাদ্রাসা জামিয়া কারিমিয়া মোহাম্মদিয়া মাদ্রাসা থেকে চারজন সারা বাংলাদেশের সর্বোচ্চ মেধা তালিকায় আসছে কারিমিয়া মোহাম্মদিয়া মাদ্রাসা। মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের এই প্রোগ্রামে আমি লম্বা বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই, কয়েকটা প্রস্তাবনা দিতে চাই। আপনারা জানেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নবী ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন একজন নবী আসুক যিনি মানুষদেরকে আল্লাহর কালাম শিখাবেন, তাজকিয়া করাবেন, আত্মশুদ্ধি করাবেন। আমি এই ভাষাকে অন্য ভাষায় যদি বলি, তালিম ও তাজকিয়া। আজকে এই চরমোনাইয়ের মাহফিল সারা বিশ্বের মানুষের তাজকিয়ার একটা বিশাল প্রাণ কেন্দ্র, তা ঠিক কিনা? আমি চাই যদি বাংলাদেশ মুজাহিদ কমিটি একটু সমন্বয় করতে পারেন, আমার একটা প্রস্তাবনা তা হলো, আপনারা জানেন বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের কেন্দ্রীয় পরীক্ষা পয়লা শাবান থেকে শুরু হবে, আটই শাবান শেষ হবে। বাংলাদেশের বৃহৎ বোর্ড বেফাকেরও কেন্দ্রীয় পরীক্ষা পয়লা শাবান শুরু হবে, আটই শাবান শেষ হবে। সুতরাং আগামী দিন যদি চরমোনাই মাহফিলকে ফেব্রুয়ারির আগামী বছর একুশ বাইশ তেইশ অর্থাৎ শাবান মাসের দশ এগারো বারো তেরো তারিখে যদি মুনাজাত হয়, চোদ্দ তারিখ যায় আমরা সরবরাহ করতে পারি, তাহলে বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র যারা পরীক্ষা অংশগ্রহণ করে তারা এই মাহফিলে অংশগ্রহণ করার জন্য বিশাল সুবিধা হবে বলে আমি প্রস্তাবনা পেশ করছি। সংগ্রামী উপস্থিতি, আজকে আমি পরিশেষে বলতে চাই, আপনারা দেখেছেন আমাদের আমির এবং নায়েব আমির হুঙ্কারের কারণে যারা আমাদেরকে বাদর বানাতে চেয়েছিল, এই বইগুলো সরকার বাজেয়াপ্ত করেছে। তবে আপনারা জানেন না, এই বই শুধু প্রাইমারি এবং হাই স্কুল নয়, কলেজ ইউনিভার্সিটি থেকে বাদ দেওয়া হয় নাই। সুতরাং এই জালিম সরকার আমাদেরকে বাদর বানাতে চায়।
যদি আমরা মানুষের বাচ্চা হতে চাই, তাহলে আগামী দিনে আমার সন্তানকে আগে কোরআন শিক্ষা বোর্ডের মাদ্রাসায় পড়ায়া মানুষ বানায়া তারপরে কলেজ ইউনিভার্সিটিতে পাঠায়া এই বাদরগুলোকে মানুষ বানাতে হবে। সুতরাং যারা আমাদেরকে বাদর বানাতে চেয়েছিল এই সম্মেলন থেকে তাদেরকে চিরহেনার খাতায় বন্দী করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড জিন্দাবাদ।